হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, যে যা গ্রোথের জন্য কাজ করছো। আজকে শুরু হয়েছে চৈত্র নবরাত্রির প্রথম দিন। তো আমি পুজো স্টার্ট করেছি অ্যান্ড ঘট স্থাপন করেছি। তোমাদের পিকচার আমি দেখাবো, কমিউনিটি পোস্টে গিয়ে দেখে নেবে। তো এরকম শুভ দিনে আমরা যেহেতু আজকে তোমরা ভিডিওটা রাত্রেবেলায় দেখবে, যদি কেউ মনে করছো যে নর্মালি আমি ঘট স্থাপন করব, যদি না কাল আজকে হয়েছে তাহলে আগামীকাল থেকে করতে পারো। আর যদি মনে করছো না আমি করতে পারবো না, তো নর্মালি তোমরা মানে মা দুর্গা নবদুর্গার আরাধনা করতে পারো, ঠিক আছে? তোমরা তোমাদের মতো করে পুজো করতে পারো। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছো, আমি হলাম সুমনা, যে তোমাদের জন্য tarot card reading, spiritual mantras, law of attraction, law of assumption, spell এবং healing candle, salt as a remedy আমি তোমাদের কাছে নিয়ে এসেছি। এটা আমার নিজের বানানো ক্যান্ডেল, ঠিক আছে? অনেক সন্ধেক্ষণ সন্ধ্যে থেকে চলছে, অনেকক্ষণই চলছে এটা। তো এটা একটা হিলিং ক্যান্ডেল। আর রিলেশনশিপ হিলিংসের জন্য যদি তোমরা সল্ট নিতে চাও, এটা হচ্ছে ডেলিভারি চার্জেস আর এটার কস্ট নিয়ে টু ফিফটি লাগবে। ওকে, তো চলো দেখে নেব এই মুহূর্তে তোমরা তোমাদের পার্সনকে, যাকে তুমি চাইছো, যে খুশির খবর তুমি চাইছো, because আগামী দিন মায়ের ব্লেসিংস সবাই থাকবে, তো আমি পজিটিভ ভিডিও দেওয়ারই চেষ্টা করব। যে যে মানুষটাকে তুমি চাইছো সে মানুষটাই কি অ্যাকচুয়ালি তোমার লাইফে ফিরে আসতে চাইছে, এলেও তার ফিলিংস কি থাকতে চলেছে, কি আছে। তো এই ক্যান্ডেলসটার দিকে তোমরা তাকাবে, মায়ের নাম তিনবার নেবে, জয় মা, জয় মা কালী, জয় মা দুর্গা, জয় নবদুর্গা, জয় জয় শৈলপুত্রী জয়। আজকে প্রথম দিনে মা শৈলপুত্রীর পুজো হয়, তোমরা সবাই জানো। তো চলো দেখে নেব। আর নিজের পার্টনারের কথা তিনবার পজিটিভিটি নিয়ে ভাববে। তোমরা কনসেন্ট্রেশন করে নিয়েছো। কেউ যদি পার্সোনাল রিডিং নিতে চাও তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, ডেসক্রিপশন বক্সে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। যদি কোনো স্পেল করতে চাও তাহলেও কিন্তু আমার সঙ্গে কথা বলতে পারো, ঠিক আছে? ফি স্ট্রাকচার যদি কমফোর্টেবল লাগে তো কন্টিনিউ করবে। আর যদি কেউ বিজনেস গ্রোথের জন্য সল্ট নিতে চাইছো, আসলে আমার এতটাই সময়ের অভাব হয়ে যায় যে আমি ভাবি অনেক কিছু করে উঠতে পারছি না। ওম শ্রী মহাকালিকায় নমঃ। মানে তোমরা যদি ভাবো যে আমি সারাক্ষণ কার্ডস নিয়ে বসে থাকি রিডিংস করি, একেবারেই না। আমাকে ঘরে রীতিমতো কাজ করতে হয়, সেগুলো করে তারপর সময় বার করে রিডিংস করতে হয়, প্লাস ভিডিওস বানাতে হয়। কারো রিডিংস থাকলে, স্পেল থাকলে রাত বারোটা একটা অবধি আমাকে জাগতে হয়, পরিশ্রম করতে হয়, নাহলে এমনি এমনি হয় না। তো এই মুহূর্তে তুমি যে পার্সনটাকে ম্যানিফেস্ট করছো বা সেই পার্সনটা ফিরে আসতে চাইছে, তার মনোভাব কী রয়েছে সেটা আমরা দেখব। ওম শ্রী মহাকালিকায় নমঃ, ওম শ্রী মহাকালিকায় নমঃ, ওম শ্রী মহাকালিকায় নমঃ। এখানে এসছে পিসফুল ওয়ারিয়ার, এক্সট্রাকশন, এক্সপ্রেশন, ওকে, আর এখানে এসছে strawberry, this is a love cards. And এখানে এসছে কলিং, এখানে এসছে roots, spool full spirit moon, মানে গতকাল নিউ মুন এসছে, তো সেই সেই এনার্জিটাও কিন্তু দেখতে পাচ্ছি উঠে এসছে। চলো আমি এখানে রাখছি। এবারে তোমাদেরকে আমি এক্সপ্লেন করছি যে তোমার পার্সন অ্যাকচুয়ালি ভীষণই পজিটিভ। এবার দেখো ফার্স্ট কার্ড পোটেন্সি, মানে পিসফুল ওয়ারিয়ার, তার আর তোমার যে কার্মিক ডিলসগুলো ছিল সেগুলো কিন্তু অনেকটা সে রিজলভ করে ফেলেছে। যেহেতু মা কালীর নবদুর্গার একটা ব্লেসিংস প্রত্যেকটা মানুষ যারা পুজো করছো তারাও পাবে, যারা না করছো তারাও পাবে। তো একটা পিসফুল এনার্জি কিন্তু কিন্তু এই টাইমে যে কোনো রেমেডি তুমি যদি করে রেখেছো, প্রত্যেক দিন নিজের ঘরে মাকে দুর্গা সপ্তশতী অ্যান্ড দুর্গা কবচ, দুর্গা অর্গলা স্তোত্রম বা যে কোনো কালী চালিসা, হুম তারপর তোমরা দুর্গা চালিসা, যে কোনো তোমরা যদি নিজের ঘরে পাঠ করছো বা ইউটিউব থেকে চালিয়ে শুনছো, তোমরা পজিটিভিটি কিন্তু পাবে। দেখো কিছু কিন্তু দিমাগ নিজেকেও চালাতে হবে। আমার ঘরে এই প্রবলেম ওই প্রবলেম, যদি তোমার প্রবলেমটা এত বড় হয়ে যাচ্ছে তো সলভ কে করবে? কেউ করতে পারবে না, তোমাকে ভগবানকে আহ্বান করতে হবে, দেন উনি প্রবলেম সলভ করবে। যারা করছে তারা রেজাল্ট পাবে। পিসফুল ওয়ারিয়ার, তো এই মুহূর্তে সে ঠান্ডা মাথায় জাস্ট নিজের প্রবলেমসগুলো সলভ করে, বা তোমার সাথে যদি কোনো মনোমালিন্য হয়েছিল সেটা সলভ করে তোমার দিকে পজিটিভিটি নিয়ে আসার চেষ্টা করছে। আমরা আসবে ফিরে, এটা এটা ম্যানিফেস্ট করে আমরা রিডিংসটা করছি। This is a collective reading, general reading, timeless reading. কেউ যদি মনে করছো, দেখো আমি চুড়ি পরেছি, এই চুড়িটা মা কামাখ্যার মন্দির থেকে আমি এনেছিলাম। মানে মা মন্দিরে, মায়ের মন্দিরে কিন্তু অনেকেই মানে সাজগোজের জিনিস হলো সিঙ্গার চড়ায়, তো তারপর সন্ধেবেলা যখন পুজো হয় তো সবগুলোই কিন্তু একটা কোনায় ওরা ফেলে দেয় সব কিছু, সিঁদুর, ওড়না, চুড়ি, যা ফুল টুল সব। তো ওখান থেকে সবাই অনেকে কোড়াচ্ছিল, তো আমার ভাগে এই চুড়ি আমি পেয়েছিলাম। তো আমি আজকে যেহেতু নবরাত্রি পালন করছি সেজন্য পরে নিয়েছি, তাই জন্য তোমরা চুড়ি দেখতে পাচ্ছ। তো এখানে এসছে এক্সট্রাকশন, ঠিক আছে, সিডার। তো এখানে অ্যাকচুয়ালি পজিটিভিটি একটা ব্লেসিংস তুমি তাকে দিয়েছো বলে সে কিন্তু একটা অ্যাট্রাকশন ফিল করছে তোমার প্রতি। Expression scared, ট্রিজ, মানে এই মুহূর্তে জাস্ট দুটো সিচুয়েশনের মধ্যে তাকে যদি কোনো ডিসিশন নিতে হয়, তুমি বা ফ্যামিলি, তুমি বা থার্ড পার্টি, তো সে তোমার দিকে ফরওয়ার্ড হবে, ও কোনো থার্ড পার্টির দিকে কিন্তু যাবে না। এখানে এসছে লাভ স্কার স্ট্রবেরি। তো ইয়েস, তোমার প্রতি true love, true intention, feelings একদম পিওর লাভওয়ালা রয়েছে। অ্যান্ড কলিং, সেও না কোথাও কোথাও তোমাকে ম্যানিফেস্ট করছে, তোমার ম্যানিফেস্টেশন যেমন রয়েছে সে ফিরে আসুক, সেও ম্যানিফেস্টেশন করছে যে ফিরে আসুক। অ্যান্ড রুটস, তোমাদের না তোমার এখন তার তোমারও একটা ব্যাপার আছে যে না ও ফিরে আসবে, I know that, তুমিও বিলিভস করো তো এতে, আর ও একটা বিলিভ করে যে আমাদের মধ্যে সব ঠিক হয়ে যাবে। এই ফিলিংসটা যখন ফেয়ার রিলিজ হয়ে যায় না, মানে ভয় মন থেকে বেরিয়ে যায়, সেটা যেভাবেই হোক, ইটস মিন তোমার রুট চাকরা হিল হয়ে গেছে। তো যাদের মন থেকে এই মুহূর্তে ভয় একেবারে ছুমান্তার হয়ে গেছে, একেবারে টাটা বাই বাই করে দিয়েছে, ইটস মিন তার মন থেকে কিন্তু ভয় চলে গেছে। তো রুট চাকরা তোমার পার্টনারে ব্যালেন্স দেখাচ্ছে যে ইয়েস, আমার মধ্যে, আমাদের মধ্যে সব কিছু ঠিক হতে চলেছে। And shine, full spirit moon, আগামী পূর্ণিমা পর্যন্ত যে কোনো কল, মেসেজ, গুড থিঙ্কিং, কোনো ড্রিমস থ্রু বা রিয়েলওয়ালা তার মধ্যে গেট আপ মেসেজ হতে পারে বা ফেস টু ফেস ফিজিক্যাল লেভেলে দেখা হতে পারে, এনিথিং। তো এখানে সামার সলিস সল স্লথস, বাবা কি কঠিন, ডিয়ার নারিশ, যাই হোক এটাই পড়ি। নারিশমেন্টের কার্ড এসছে, ইটস মিন কিছু হিলিং তো এই পনেরো দিনের মধ্যে, আগামী পনেরো দিনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হবে, ঠিক আছে। অ্যান্ড কিছু সিচুয়েশন ক্রিয়েট হবে যে পজিটিভ আউটকাম তোমাদের আসবে। অ্যানসেস্টার লাভস, যারা গত অমাবস্যায়, চৈত্র মাসের অমাবস্যায় যে কোনো পিতৃপুরুষকে জল দান করেছে, প্রদীপ দান করেছে, অনেকে কিন্তু করে চৈত্র মাসের নবরাত্রিতে অনেকেই করে, বা প্রত্যেক কারো যদি অ্যানসেস্টার মানে পিতৃপুরুষ বাড়িতে পিতৃদোষ লেগে গেছে, যে কোনো অমাবস্যায় অন্নদান যদি করে থাকে, বস্ত্রদান করে থাকে, যদি ডোনেট করছে, সেখানেও কিন্তু অ্যাকচুয়ালি হিলিংস হয় অ্যানসেস্টারের, মানে পিতৃপুরুষের। তো যাদের এরকম পিতৃপুরুষ দোষ থাকে তারা হয়তো এই অমাবস্যায়, গত অমাবস্যায় করেছে, আর যদি না করে থাকো আগামী অমাবস্যায় তোমরা অবশ্যই অন্নদান করবে। যে কোনো অমাবস্যায় মা কালীর মন্দিরে পুজো দিয়ে গরিবদের অন্নদান করবে, ঠিক আছে। তো আমার মনে হয় যে আগামী পনেরো দিনের মধ্যে কোনো গুড মেসেজ তোমার পার্টনারের কাছ থেকে অবশ্যই পেতে চলেছ। আর মাতা রানীর আশীর্বাদ তোমাদের সব্বার কাছে আসুক। রামনবমীতে তোমরা বজরংবলীর পূজা অবশ্যই করো। রামনবমী বজরংবলীকে তো আমরা রেখেছি, দেখতে পাচ্ছ তোমরা, আমি দেখাচ্ছি একটু, এই দেখো তো রামনবমীতে তোমরা কোনো যে কোনো হনুমান চালিসা পাঠ করতে পারো, সংকল্প নিয়ে পুজো করতে পারো, এনিথিং, ঠিক আছে? চলো দেখে নেব এই মুহূর্তে তোমার পার্টনারের কি কারেন্ট ফিলিংস রয়েছে তোমাকে নিয়ে। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। Please subscribe my channel. সাবস্ক্রাইবারের মানে রেশিওটা অনেক কমে গেছে দেখছি, জানি না কেন। I miss you, তো অবভিয়াসলি সে তোমায় মিস করছে অ্যান্ড চেঞ্জিং। দেখো সে তোমার জন্য চেঞ্জ হতে রাজি আছে আর তোমাকে সে মিস করে। আমি গতকাল একটা ভিডিও দিয়েছি, কোনো পুরুষ মানুষ যদি তোমার জন্য চেঞ্জ হয়েছে তোমার বলার আগেই, it's mean he loves you. বা কোনো নারী যদি তোমার বলার আগেই তোমাকে ভালোবাসছে তো তোমার জন্য সে চেঞ্জ হবে। যদি সে তোমার জন্য চেঞ্জ হয়নি, it's mean সে অন্য কারোর জন্য চেঞ্জ হবে। ভালোবাসা এমন একটা স্ট্রং ফিলিংস যে সে নিজের রাস্তা বানিয়ে নেয় খরস্রোতা নদীর মতো। তো অবভিয়াসলি তোমার পার্সন তোমাকে ভালোবাসে আর সে তোমার জন্য চেঞ্জ হতে রাজি। I am working hard to change, to face up to all that I have been avoiding for so long. I know I need to do more, but I feel so uh, exhausted and tired. Your love is inspiring me to make the necessary change in my life. হয়তো আমি অনেক চেষ্টা করছি চেঞ্জ হতে, সিচুয়েশনগুলোকে হ্যান্ডেল করতে, কিন্তু হয়তো আমি টায়ার্ড হয়ে আছি, বাট তোমার ভালোবাসার পবিত্রতা এতটাই গভীর যে আমি চেঞ্জ হতে বাধ্য হচ্ছি। তো আমি একটু আগে বললাম ভালোবাসার থেকে বড় শক্তি আর কিচ্ছু হয় না। আর কোনো মানুষ যদি তোমার জন্য পরিবর্তন হচ্ছে না, ইটস মিন তুমি তার মনের তার ছিঁড়তে পারোনি, গিটারওয়ালা, ঠিক আছে? And I miss you message এসছে। Your eyes, your smile, your voice, your sense, your thought, I am missing everything. Remember how we have connected physically, cover our lifetimes together. My love for you is boundless and unconditional. I miss you being next to me. Whatever I go, I search for your everywhere. আমি যেখানেই যাই না কেন, যেখানেই কথা বলি না কেন, যেখানেই বসে থাকি, ঘুমাই, যাই করি না কেন, আমি তোমাকে মিস করছি। এবারে অনেকে প্রশ্ন থাকতে পারে যে ভাই তাহলে কেন কল করছে না? এটা ম্যান টু ম্যান ভ্যারি করছে যে তোমার পার্সন তোমাকে কেন calls করছে না। হয়তো কোনো ব্ল্যাক ম্যাজিকের চক্করে হতে পারে, মা বাবা ব্ল্যাকমেল করছে, আমাকে ছেড়ে তুই কাউকে, আমাদেরকে ছেড়ে তুই আমাদের মতে মেয়েকে বিয়ে করবি বা আমাদের মতে ছেলেকে বিয়ে করবি, তুই আমাদেরকে তুই ভীষণ ভালোবাসিস। মানে ইন্ডিয়ান বা হিন্দু কালচারে প্যারেন্টসরা ভীষণ ডমিনেটিং হয়, এটা আমি ওপেনলি বলছি। অনেকে বলে না মা বাবা মানেই ভগবান। এই আইআইটি বাবা কিছুদিন আগে যে কথাগুলো বলে গেছে কুম্ভ মেলার স্টার্টে, যে প্যারেন্টসরা আগের মতো আর নেই, তারা ভীষণ ডমিনেটিং নেচারের হয়ে উঠেছে এবং তারা বলে ভাই আমরা ভগবান হয়ে গেছি, বাচ্চা জন্ম দিয়েছি। তো না, কোয়ালিটিসগুলো তোমরা নর্মাল রেখেছো, অনেক নর্মাল, তো দেবতা হওয়ার কোনো দরকার নেই। বাবা মা হয়ে গেলেই কেউ ভগবান হয়ে যায় না। ফ্যাক্ট হচ্ছে এটাই যে বাবা মারা আজকাল বাচ্চাদেরকে ব্ল্যাকমেল করে করে অনেকের জীবন ধ্বংস করে রেখেছে। মানে এটা এটা খুব মানে খুব ব্যাপার একটা আছে। মানে আমি তোমাদেরকে আমারই একটা স্টোরি বলছি। আমি যখন কলেজ লাইফে ছিলাম, একটা রিলেশনশিপে ছিলাম তিন বছর। তো সেই মানুষটা আমাকে তিন বছর প্রচণ্ড যত্ন করেছে, প্রচণ্ড ভালোবেসেছে, আমিও তাকে যত্ন করেছি। কিন্তু যখন আমার কলেজ শেষ হয়ে গেল, তার মা বলল, ভাই আদার কাস্টের মেয়েকে বিয়ে করলে আমি তো মরে যাব, আমি হ্যানা করবো ত্যানা করবো। তো যাই হোক, সে তার মায়ের কথা শুনে মায়ের দেখাতে আমাদের ব্রেকআপ হওয়ার পর আট মাস পর বিয়ে করলো। আমি তো অনেক কষ্টে ভুলেছিলাম। যখন আমি নিজে দুর্গাপুরে চাকরি করি, মানে আমার লাইফে অনেক স্ট্রাগলিং গেছে। তোমরা ভেবো না যে ম্যাম এমনি শখে ট্যারো কার্ড রিডার হয়ে গেছে, অনেক সাফারিং গেছে, অনেক সাফারিং। তো সেই মুহূর্তে পাঁচ বছর পর আমি এটা বলছি যাতে তোমরা রিলেট করতে পারো, মানে কর্মা ফল কতটা খারাপ ব্যাক হয় দেখো। সেই মানুষটা পাঁচ বছর পর আমার সঙ্গে যোগাযোগ করে এবং যোগাযোগ করার পর বলে যে, আমি বললাম কেমন আছে তোমার বউ, তোমার বাচ্চা? তো বললে না আমি, ওরা ভালো আছে, আমার আমি যেটা বলবো সেটা তুমি বিশ্বাস করতে হবে। আমি বললাম কি? তো বললো আমার বউ আর নেই। কেন নেই? না জানি না কি, আমাকে এক্স্যাক্টলি কারণটা কোনোদিনই বলেনি। আমাকে বললো যে দেখো তোমার এখন বিয়ে হয়নি, আমার মনে হয় তোমার সঙ্গে আমার বিয়ে হবে, বাট আমি তো কষ্ট পেয়ে ভুলে গেছি, আমার তো আর কোনো দরকার নেই, মানে আমি মরে গেলেও বিয়ে করতে পারবো না, এরকম টাইপের ছিলাম আমি। আমি খুবই মানে কষ্ট করে যদি ভুলে গেছি, আমি তাকে মরে গেলেও অ্যাকসেপ্ট করতে পারবো না, ভাড় মে যাও তুমি, আমার এটা কমন ডায়লগ। তো সে তার ওয়াইফ গলায় দড়ি দিয়ে মারা গেছিলো তার মায়ের এবং হাজব্যান্ডের অবশ্যই ডিসঅনেস্টির জন্য। তো তার শ্বশুরবাড়ির লোক তাদেরকে জেলে পুরে যখন দিয়েছে তখন রিয়েলাইজেশন, এবং জেলে এক ভদ্রলোক তাকে বলেছে যে এটা ওপেনলি বলছি, মানে কর্মা ফল কি খারাপ ব্যাক করে তুমি দেখো, মানে যেসব ছেলেমেয়েরা এরকম করে আর যেসব বাবা মারা করে তাদের ভোগান্তিটা ভীষণ খারাপ হয়। তো কী হলো, সে তারপরে জেলে গেল, তাকে জেলেকে বললো তুই নিশ্চয়ই কাউকে এরকম করেছিস, নাহলে এত খারাপ কারো দিন আসে না। দেন সে রিয়েলাইজেশন করে যে হ্যাঁ সুমনার সঙ্গে ভীষণ খারাপ করেছি, তো ভাই আমাকে সুমনার সঙ্গে এনিহাও ক্ষমা চাইতে হবে। তো ভাই আমি তো বলে দিলাম যে না, তুমি যেমনই হোক। তো আমার এখানে কি শিক্ষা হলো বা তোমাদেরও এখানে কি শিক্ষা, যদি কাউকে কমিটমেন্ট দিচ্ছ তো তাকে এনি হাও ছাড়ো না, বাবা মাকে কনভিন্স করো, নিজে একটু স্ট্রং স্টেপ নাও যে না আমি এই মেয়েকে বা এই ছেলেকে ছাড়া বিয়ে করব না, প্রথম কথা। আর যদি মনে করছো বাবা মাকে কষ্ট দিলে, ভাই বাবা মা যদি এইটুকুই না বুঝলো তুমি একজনকে ভালোবাসছো, তাকে দেখো, যাচাই করো, সে যদি সত্যি যোগ্য না হয় তাহলে রিজেক্ট করে দেবে, প্রথম থেকেই না বলার কি রয়েছে। আর একটা কথা হচ্ছে, কাউকে যদি কথা দিয়ে রেখেছো তাকে কখনো ঠকাবে না, মানে চোখের জল ভীষণ ভয়ঙ্কর হয়। আজ সেই মানুষটা আবার সেকেন্ড বিয়ে করেছে, ভাঁড়মে যায় কেমন আছে আমার কিছু যায় আসে না।
কিন্তু সে লাইফে একটা স্যাটিসফ্যাকশন কোনোদিনই পেলো না। মানে সে আমাকে পরে বলল, তুমি মনে হয় আমার কপালে ছিলে না। এক্স্যাক্টলি আমি ছিলাম না, ঠিক আছে। তো thank god সেই সময় মানে আমি অনেক কান্নাকাটি করেছি, তখনও মা কালীকে ডেকেছি, বাট মা কালী আমার জন্য যেটা বেস্ট সেটাই আমার লাইফে এনেছে। অনেক সাফারিংয়ের পর কিন্তু আমরা সূর্য হই, ঠিক আছে। সূর্য হতে গেলে সূর্যের মতো প্রথমে পুড়তে হয়। তো তোমরা যদি কাউকে কমিটমেন্ট দিচ্ছ, সেই কমিটমেন্ট রাখো, ছেলে মেয়ে যেই হোক না কেন। আর যদি কেউ ভাবছো যে এই মুহূর্তে তোমাকেও এরকম কেউ সেম ঠকিয়েছে, বিশ্বাস করো তাকেও সেম কষ্ট রিটার্ন পেতেই হবে। এটা নিয়তির নিয়ম যে তুমি যা দেবে, যাকে যেমনভাবে দেবে, সেটা সময় সাপেক্ষে ঠিক ফিরে পাবে। একদিন ও আমার কাছে আফসোস করেছিল যে মানে তো ভুল করেছি। তো এটা আমার জিতে যাওয়া, ঠিক আছে, এটা আমার জিতে যাওয়া। তো তোমরা যদি বাবা মার চক্করে কাউকে এরকম কষ্ট দিয়েছো, তো রেডি থাকো ভাই, তোমারও ব্যান্ড বাজা বাড়াতে হবে। তো এই মুহূর্তে অনেক স্টোরি বললাম, এটা খুব সিক্রেট, এটা খুব মানে কলেজ লাইফে মানে দু হাজার এগারোর কথা, আজকে দু হাজার পঁচিশ, প্রায় চোদ্দো বছর আগেকার ঘটনা বললাম। হুম, চলো এই মুহূর্তে কি ব্লেসিংস রয়েছে। আমি কিন্তু কাউকে কখনো আগের থেকে ঠকাইনি। কেউ যদি আমাকে কষ্ট দিয়েছে, সেই সেই কষ্টটা থেকে দু একটা কথা আমারও বেরোয়, because আমিও নর্মাল হিউম্যান বিং। কিন্তু এইটুকু বলবো যে আমি কখনো কাউকে ঠকাইনি আর না কাউকে ঠকাবো ইন ফিউচারে। Opening, a new door is opening for you. আগামীকালের জন্য বা এই সময়ে এই ভিডিওটা বা এই স্টোরিটা অনেককে কানেক্টেড ফিল করবে, আর তোমাদের বুদ্ধি উন্মোচন হয়ে কিছু জিনিস তোমরা নিজের স্টেপ নিতে চলেছো। সোল পারপাস, প্লিজ সামনের জনের ভালোবাসা পাওয়ার আগে নিজেকে একটু ভালোবাসো। ওই যে স্টোরিটা বললাম, সেই মানুষটা যখন পাঁচ বছর পর আমার লাইফে ফিরে আসে, তখন কিন্তু আমি অলরেডি দুর্গাপুরে চাকরি করি। তো দেখো, তখন আমি চাকরি করি, ইটস মিন আমি সেলফ লাভ করতাম, তো আমার হিলিং হায়ার ভাইব্রেশনে গেছি। দেন আমার লাইফে যেগুলো আমার একটা টাইমে ম্যানিফেস্টেশনে ইচ্ছে ছিল যে ফিরে আসুক, দেন ফিরে হয়েছে। তো তোমাদেরকেও আমি বলি কি যে সেলফ লাভ করো, সেলফ গ্রোথ করো। আজ সেম জিনিস হয়েছে যে আমি এমন একটা জায়গায় আছি, এমন একটা পার্সন আমার লাইফে এসছে আফটার মৌনী অমাবস্যা, আফটার কুম্ভ স্নান। দেন I realise যে লাইফে যা কিছু স্ট্রাগলিং গেছে এক লহমায় ঠিক হতে পারে যদি ঈশ্বর চায় আর তুমি যদি সৎ থাকো। তাছাড়া কিছু সম্ভব নয়, যতই তীর মেরে নাও। ওকে, মাদার মেরি, এই মুহূর্তে যাদের মনে হচ্ছে আমার শনির দশা পড়ে গেছে, মেষ রাশি হোক, মীন রাশি হোক, যে কোনো রাশি হোক, প্লিজ রেসপেক্ট the female. সেটা তোমার মা হোক, গার্লফ্রেন্ড হোক, ঠাকুমা হোক, দিদিমা হোক, কাকিমা হোক। আর যদি মনে করছো সে খুব বাজে, আমি ভাই রেসপেক্ট করতে পারছি না, হো পোনো পোনো করে নিজের কর্মা ক্লিন করো। আর প্লিজ ভেতর থেকে তাকে ক্ষমা করে দাও আর হো পোনো পোনো করো। Because শনির জাতক জাতিকা যদি হও বা শনির দশা মহাদশা এনিথিং চলছে, যদি তুমি ফিমেলকে রেসপেক্ট না করো, মাকে রেসপেক্ট না করো, সেটাও কিন্তু অনেক অনেক প্রবলেমস ক্রিয়েট হতে পারে, ঠিক আছে? আর সেটা তোমার শাশুড়ি মা হোক, সেটা তোমার নিজের মা হোক, এনি ওয়ান। Because আমিও শনি জাতিকার একটা টাইমে মানে আমার parents they are all karmic. তো আমি কিন্তু হো পোনো পোনো করেই কিন্তু তোমাদের আজকে আমি এই জায়গায় এসেছি। আমি তোমাদেরকে বারবার হো পোনো পোনো করার কথা বলি কেন, এই জন্যই বলি, because ওটা অনেক হিলিংয়ের কাজ করে। আমি নিজে পার্সোনালি ইউজ করে রেজাল্ট পেয়েছি। আজ কিন্তু আমার মায়ের সঙ্গে সম্পর্ক ঠাকুরের কৃপায় ভালো, ঠিক আছে? তো এক সময় যে মানুষটা আমায় বলতো যে হ্যাঁ না না তোকে দরকার নেই, হ্যাঁ না নেই তা না নেই, তোমাদের সাথে এগুলো হচ্ছে, I know that, I know that, truly know that. আজ কিন্তু সেই মানুষটা কিন্তু আমাকে ছাড়া চলবে না, এরকম। তো সবকা টাইম আতা হ্যাঁ। যদি তোমার লাইফে এরকম সিচুয়েশন চলছে বা শনির দশা মহাদশা, loves mother, okay? I wish একটু হাটকে টপিকে কথা বললাম, কিন্তু সত্যি বলছি যদি কোনো কারো কাজে লেগেছে, একজনেরও কাজে লেগেছে, আমার ব্লেস ফিল হবে। তো যাদের শনির দশা চলছে নর্মালি তারা কালী মায়ের সাথে কানেক্টেড ফিল করবে, কালী মায়ের পুজো করবে, অটোমেটিকলি মা করিয়ে নেয় সবাইকে দিয়ে পুজো, ঠিক আছে? যার যেটা খারাপ আছে তাকে দিয়ে সেটা করিয়ে নেয়। তো thank you so much. Next ভিডিওতে আবার আগামীকাল দেখা হবে। কিছু জিনিস নিজের বললাম, যদি তোমরা মনে করছো যে এরকমই সিচুয়েশন চলছে আর রিডিংস নেবে, তো আমার কাছে আসতে পারো, কাউন্সিলিং করাতে পারো, কি দরকার স্টেপটাই তোমার সিচুয়েশন অনুযায়ী তোমার স্টোরি শুনে তোমাকে আমি গাইডেন্স দেবো। Thank you so much, love you all, bye, tata.